একটা দীঘি দেখতে শান্ত, নিঃশব্দ, কিন্তু এর পানির নিচে লুকিয়ে আছে কয়েক শতাব্দীর ইতিহাস, রাজাদের গল্প আর মানুষের ভালোবাসা। কখনো কখনো প্রাকৃতিক নিজেই হয়ে ওঠে কবিতা, আর রামসাগর সেই কবিতার একটি অংশ। নীল জলরাশির সবুজ গাছ আর ইতিহাসের নিঃশব্দ ছোঁয়া, সব মিলে এখানে অসাধারণ অভিজ্ঞতা। রামসাগর, তুমি জল নয়, তুমি একটা জীবন্ত গল্প। চলুন আমি আপনাকে শুনিয়ে দেই সেই গল্প। এই হচ্ছে রামসাগর, শুধু পানি নয়, এটা একটা সময়ের আয়না।
সবাইকে জানাই আসসালামু আলাইকুম। Sorowar The Traveler page এবং ইউটিউব চ্যানেল থেকে আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি বর্তমানে রামসাগরের উদ্দেশ্যে রওনা দিছি দিনাজপুর থেকে। তো যাওয়ার পথে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ঈদগাহ মাঠ। সামনে ঈদ রেখে পুরো ঈদগাহ মাঠটা সাজানো হচ্ছে। এই যে আশেপাশে দেখেন আপনারা, সুন্দর করে সাজানো হচ্ছে এবং এখানে ঈদের জামাত হবে সামনে শনিবারে এবং পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করা হবে এই পবিত্র ঈদগাহ থেকে যাবে এখন আপনার রামসাগরের উদ্দেশ্যে। তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর রামসাগর যাবো এবং আমাদের রামসাগর ঘুরে দেখাবো। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।
বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ঈদ জামাত আদায় হয় এই দিনাজপুর বড় মাঠ ঈদগাঁও মাঠে। এখানে প্রতি ঈদে একসাথে লাখো মানুষ নামাজ আদায় করেন শান্তিপূর্ণভাবে, সুন্দরভাবে। দিনাজপুর জেলার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি ঐতিহাসিক স্থান রামসাগর। নবাব বাড়ির স্মৃতি বিজড়িত এই দিঘি বাংলাদেশের বৃহত্তম প্রাচীন জলাধার। রামসাগর খনন করা হয়েছিল 1950 সালের দিকে। দিনাজপুর রাজা রামনাথ এই দিঘি খনন করেন। এটি খনন করতে প্রায় ওই সময়ে 15 লাখ টাকা ব্যয় করা হয়েছিল বা খরচ করা হয়েছিল।
আমরা এখন রয়েছি রামসাগরে, সেই দিনাজপুরের বিখ্যাত রামসাগরে। আমাদের প্রবেশ মূল্য নিল মাত্র 50 টাকা করে। আপনারা অবশ্যই দিনাজপুর আসলে এখানে ঘুরতে আসবেন। এই যে আমরা অটো নিয়েই ঘুরে বেড়াচ্ছি সারাদিন। এখান থেকে এই যে রামসাগর আমরা প্রবেশ করলাম। রামসাগরটা আমরা এখন অটো থেকে নেমে আপনাদের দেখাবো। এই যে এখানে অনেক আম গাছ রয়েছে এবং সুন্দর একটা পরিবেশ এবং ন্যাচারাল পরিবেশ। আপনারা অবসর সময় কাটানোর জন্য অবশ্যই এখানে আসতে পারেন আপনাদের ফ্যামিলি নিয়ে, প্রিয়জন নিয়ে। তো আপনারা দেখতে থাকুন, আমরা নিচে গিয়ে এবং নেমে আপনাদের আরো বিস্তারিত জানাবো এবং দেখাবো।
রামসাগরের মধ্যে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলেছি সামনের দিকে। এক অসাধারণ সৌন্দর্য এবং প্রাকৃতিক ভিউ যা দেখে চোখ জুড়ে যায়।
আমরা এখন বর্তমানে এই যে রামসাগরে চলে আসলাম, আমরা বললাম দেখতেই পেলেন প্রবেশ মূল্য সব তো বিস্তারিত বললাম। এখন আমরা কিছু সে উঠালাম, দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা সে উঠাইতেছে। আর অনেক ন্যাচারাল এবং অনেক সুন্দর জায়গা এবং পুকুরটা অনেক বড়। আমাদের এই গাড়িওয়ালা ভাই বললো এটা পুরা নাকি রাউন্ড 3 কিলোমিটার। এই যে নিচে আসুন আপনারা দেখাই। আসলে ড্রোন থাকলে খুব ভালো হতো। এই যে দেখুন অসাধারণ ভিউ। এখানে ছুটিতে এবং বিকেলে বা দুপুরে যখনই হোক আসে ঘোরা উচিত, কারণ এখানে রোদ নাই তেমন। পুরো রামসাগর গাছে ভরা এবং বেশিরভাগ গাছই হচ্ছে আমের গাছ। এটি দিনাজপুরের একটি বিখ্যাত জায়গা, আপনারা ইতিমধ্যে জানেন, আমি নতুন করে কি বলবো। তো আপনারা অবশ্যই ঘুরতে আসবেন, পুরো জায়গাটা একটু দেখেন আপনারা। এই যে আমরা চলে আসলাম একবার থেকে আরেকবার। রামসাগর অনেক বড়, অনেক বড়। জুম করে আপনার দেখা যাচ্ছে, তাও পার পাওয়া যাচ্ছে 5x জুমে, তারপরে দেখছেন কত দূরে, হিউজ দূর। আমরা ছিলাম ওই যে আমাদের প্রথম গন্তব্য স্থানে ওই পারে, সেখান থেকে আমরা গাড়ি নিয়ে ওই পাশ দিয়ে চলে আসলাম এখন তার অপোজিট সাইডে। আবার দেখতে পাচ্ছেন এই যে সেই ঐতিহাসিক রামসাগর। আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের ট্রেন ধরতে হবে। তাই আমরা এখান থেকে এখন চলে যাব আমাদের গন্তব্য স্থানে ট্রেন ধরার জন্য। সেখানে যাব আমরা সেই পার্বতীপুর জংশনে। তো আপনারা দেখতে থাকুন, আমরা উপাসে নিয়ে যাবো, ওখানে হরিণ দেখা যায়, তো আপনাদের আমরা ওখানে হরিণ দেখাবো, ঠিক আছে? তো আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা আরো ওদিকে যাই, আমাদের হাতে সময় নাই, না হলে আমরা একটু নৌকায় ঘুরতাম। জুম করে একটু নৌকাটা দেখাও। আসলে রামসাগর প্রাকৃতিক ন্যাচারালের জন্য এবং এখানে সময় কাটার জন্য অত্যন্ত খুবই ভালো একটি জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বাতাস এবং অসংখ্য গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। তো সামনে চলুন যাওয়া যাক।
দিনাজপুর শহরের কাছে নীরব প্রাকৃতির মাঝে শুয়ে রয়েছে এক প্রাকৃতিক জলাধার। এটা কেবল একটি দিঘি নয়, এটি এক জীবন্ত পরিবেশ, যেখানে আপনি গাছ আর প্রাণ একসাথে নিঃশ্বাস নেয়। প্রতি সকালে সূর্য ওঠে এখানে মানুষ এক নতুন জীবন নিয়ে, আর প্রতিটি বিকালে বাতাসে ভেসে আসে শান্তির ছোঁয়া। রামসাগর প্রাকৃতিক কেবল চোখে দেখা যায় না, এটা হৃদয়ে অনুভব করতে হয়। সবচেয়ে গভীর ভালোবাসা হলো প্রাকৃতির প্রতি, আর রামসাগর তার নিঃশব্দ প্রতিচ্ছবি। যখন জল নীরব নীরব হয়ে যায়, তখন গাছেরা কথা বলে, আর বাতাসে মিশে যায় পাখিদের গান। এই জায়গায় আপনি শুধু দেখবেন না, আপনি অনুভব করবেন। চলুন হারিয়ে যাই রামসাগরের প্রাকৃতিক মাঝে। এভাবে দেখতে দেখতে আমরা রামসাগর থেকে বেরিয়ে যাই। আজকের মতো এই পর্যন্ত।
এই যে আমরা গাড়িতে যাচ্ছি, আমরা এখন রামসাগর থেকে বেরিয়ে যাচ্ছি।